নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে আমড়ার চাটনি। বাড়িতে আমড়া এলে রোজ এভাবেই চাটনি বানানো হয় এবং এটা দুর্দান্ত টেস্টেরও হয়। কিভাবে এই চাটনি বানাচ্ছে আমার মা সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য কড়াইতে সামান্য একটুখানি রিফাইন তেল, হাফ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দানাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, জাস্ট লঙ্কার ফ্লেভারের জন্য এটা দেওয়া হয়। আর অল্প একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে আগে ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন গন্ধ বেরিয়ে আসবে তখন এই আমড়াগুলোকে দিয়ে দিতে হবে। আমড়াগুলো ভালো করে ছাড়িয়ে চারটে টুকরো করে নেওয়া হয়েছে। আমড়াগুলো যেহেতু একটু বড় হয়েছে, ভিতরে একটু ছালের মতো শক্ত হয়ে গেছে। এই আমড়াগুলো যত কচি হয় তত কিন্তু এই চাটনির টেস্টটা দুর্দান্ত হয়। কিন্তু আমড়া যেহেতু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই খুব তাড়াতাড়ি এর ভিতরে এরকম ছালটা চলে আসে। কচি আমড়ার সময়কালটা কিন্তু খুব কমই থাকে। এবারে আমড়াগুলোকে এই তেলে অল্প একটুখানি ভেজে নিতে হবে। তেলে ভেজে নেওয়ার পর তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো জল। আমড়াগুলো মোটামুটি পুরোটা ডুবে যাবে এমন পরিমাণই জল দিতে হবে। জল দিয়ে এবার এটাকে ভালো করে আগে ভাপিয়ে নিতে হবে। আমড়া কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এটাকে বেশিক্ষণ ভাপানোর প্রয়োজন নেই। মোটামুটি 2 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো নুন। নুন দিলে ভাপানোটাও তাড়াতাড়ি হয়ে যাবে এবং এর ভিতরে নুনটাও ভালো মতো ঢুকে যাবে। চাটনিতে কিন্তু নুন ব্যবহার করতে হয়। এইবার এটাকে ঢেকে রেখে দিতে হবে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা ভালোভাবে ফুটে উঠেছে। যেহেতু আগুনটা জোরে জ্বলছে তাই প্রচুর পরিমাণে এর থেকে ধোঁয়া বার হচ্ছে। এভাবেই এটাকে আস্তে আস্তে ফুটিয়ে নিতে হবে। আমার মা আমড়ার চাটনির লাস্টে এমন একটা জিনিস ব্যবহার করে যার জন্য কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তবে সেটা জানতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর আমড়ার চাটনির এই টেস্টের কারণ কিন্তু সেইটাই। এবার এটাকে একটুখানি প্রেস করে দেখা হলো, এগুলো একদম সম্পূর্ণরূপে গলে গেছে। মাঝখানে ছাল থাকার কারণে ছালটা শক্ত, বাকিটা সম্পূর্ণরূপে গলে গেছে। এইবার এর ভিতর দিয়ে দেওয়া হলো চিনি। এখানে 200 গ্রাম আমড়ার জন্য 150 গ্রামের মতো চিনি দিলে ভালো হয়। তবে যারা টক খেতে চান তারা 100 গ্রামের মতো চিনি দেবেন। আমড়া যদি কচি হয় তাহলে 100 গ্রাম চিনি যথেষ্ট 200 গ্রাম আমড়ার জন্য। আর আমড়া বড় হয়ে গেলে টকের পরিমাণটা বেড়ে যায়, সেজন্য চিনির পরিমাণটাও বেশি দিতে হবে। এবার এটাকে কয়েক মিনিটের জন্য ঢেকে রাখা হলো। কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। ঢাকনা খুলে এবার এটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর এটাকে আস্তে আস্তে মেশাতে হবে, কারণ এটা তখন বেশ ঘন হয়ে যাবে, যার ফলে একটু সময় নিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। অত্যাধিক জোরে জ্বলার কারণে এর থেকে কিন্তু ধোঁয়া বার হচ্ছে।
এবারে দেখুন চাটনিটা অনেকটাই কমে গেছে এবং বেশ গাঢ় হয়ে গেছে রসটা। এই রসটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে চাটনিতে চিনির পরিমাণটা ঠিক কেমন হয়েছে। চিনির পরিমাণ বেশি হলে এই যে রসটা হয়েছে এটা বেশ গাঢ় আঠালো টাইপের হবে, আর যদি চিনির পরিমাণ কম হয় তাহলে এটা জল জল হবে।
এই চাটনিটা যতক্ষণে ফুটে রেডি হচ্ছে ততক্ষণে শেষে যে ইনগ্রিডিয়েন্টসটা দেয়া হবে সেটা রেডি করে নেওয়া হলো। এটাকে আমাদা বলে। এটার গাটা ছাড়িয়ে রেডি করে নেওয়া হয়েছে। এবার এটা কিভাবে ব্যবহার করা হবে সেটা শেষ অবধি দেখুন।
তবে এই রসটাকে আরেকটু গাঢ় করে নিতে হবে, চাটনিটা একটু শুকনো শুকনো হবে, তাহলে এটা বেশ ভালোই লাগে। সেজন্যই আরও কয়েক মিনিট এটাকে ফুটিয়ে নেওয়া হলো। তার ফলে কি হবে, আমড়ার ভিতরে সহজে মিষ্টিটা ঢুকবে, না হলে আমড়ার ভিতরে মিষ্টিটা সহজে ঢোকে না। তাই একটু গাঢ় করে চাটনি করলেই এটা খেতে ভালো লাগে। আবারও কয়েক মিনিটের জন্য ঢেকে রাখা হয়েছিল, ঢাকনা খোলা হলো। এবার দেখুন এটা একদম ঘন হয়ে গেছে এবং পরিমাণও কমে গেছে, এটাকে আর কমানো যাবে না। এইবারে আগে এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে নামিয়ে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হবে সেই মূল উপকরণ। এটা হচ্ছে আমাদা। এটা মাটির তলা হয় একটা সবজি, এতে আম এবং আদার ফ্লেভারটা আসে। তাই চাটনির শেষে আদা না দিয়ে এরকম আমাদা দিলে চাটনির টেস্টটাই কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তবে যাদের কাছে আমাদা নেই তারা শুধুমাত্র এই আদাটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আদার রসটা দেবেন। যেহেতু আমাদার এত সুন্দর ফ্লেভার, তাই এর রস দেওয়া প্রয়োজন নেই। আমাদাটা এরকম থেঁতো করে বা ছোট ছোট কুচি করে এর ভিতরে দিয়ে তারপর একটুখানি ঢেকে রেখে দিতে হবে, তাহলেই এই চাটনির ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটাকে আস্তে আস্তে বাটিতে তুলে নেওয়া হলো।
বছরের এই সময়টাতে প্রচুর পরিমাণে আমড়া বাজারে আসে, আর সেই আমড়া দিয়ে এইভাবে আমার মা চাটনি বানিয়ে নেন। বাড়িতে যতবারই আমড়া আসুক না কেন এইভাবে চাটনি বানালে দুর্দান্ত হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে চাটনিতে, যেটা চাটনি খাওয়ার ইচ্ছাটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এইভাবেই কিন্তু খুব সহজে আমড়ার চাটনি বানিয়ে নেওয়া যায়। তো আমার এই আমড়ার চাটনির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।